অনুব্রত ও কাজল দল যখন সতর্ক হয়ে ভুলে একসাথে কাজ করার বার্তা দিচ্ছে ঠিক তখনই দাদাদের অনুগামীরা দাদাদের বাঘ সিংহ বানাতে ব্যস্ত এর মাধ্যমে বানানো হয়েছে আস্ত রয়্যাল বেঙ্গল টাইগার জড়িয়ে ধরছে অনুব্রত মন্ডলকে পাল্টা কাজল শেখের অনুগামীরা বানিয়েছেন সিংহ এসে জড়িয়ে ধরছে কাজল শেখকে পাল্টা যুক্তিও দিচ্ছেন দুই পক্ষ কে বলছেন আমার দাদা বাপ্ত কেউ বলছেন আমার দাদা সিংহ প্রশ্ন হবে বিধানসভা নির্বাচনে তৃণমূল কি তুলতে পারবে সিংহের লড়াই দেখিয়ে সেটাই এখন দেখার দেখুন বনের রাজা সবসময় সিংহই হয় আর সিংহের কাছে কোনোদিন বাঘ থাকতে পারে না ভয় পালায় তা আমার মনে হলো যে বীরভূম জেলার সিংহ একমাত্র একজনই সেটা হলো ফাইজুল হক অরুপে জেলা জেলা পরিষদের সভাধিপতি আমাদের সকলের প্রিয় মানুষ ফাইজুল হক অরুপে কাজল শেখ মহাশয় বা বাঘ বাগ কে হবে বাঘ বাঘই আর সিংহ বনের রাজা সিংহ সিংহই থাকবে কার সাথে তুলনা এটা কারোর সাথে তুলনা করা নাই এটা আমার মনে হলো হ্যাঁ আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম গত কয়েকদিন আগে সেটা যথেষ্ট পরিমাণের ভাইরাল গেল ভিডিওটা হচ্ছে আপনার একটা বাঘ এসে ক্রেষ্টতাকে জড়িয়ে ধরছি হ্যাঁ তো এই এটা করার কারণ হচ্ছে যে আমাদের বীরভূম সহ রাজ্যের মানুষ ক্রেষ্টতাকে বাঘ মনে করে এবং বাঘ বলতে গেলে আমরা একটা বলেছিলাম আগের ইয়েতেও আমি যে বাঘ বলতে গেলে ধরুন কোনো জঙ্গলে হিংস্র বাঘ নয় রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ দাদাকে মানুষ ভালোবেসে আখ্যা দিয়েছে যে বীরভূমের রাজনীতিতে যদি বাঘ মানা যায় সেটা হচ্ছে কেষ্টদা আর সেটাকে দেখে সেই ভিডিওকে দেখে আজকাল দেখছি তো কিছু মানুষ নিজেদেরকে হাইলাইট করার জন্যে অন্য অন্য জীবজন্তু দিয়ে বানাচ্ছে তারা হ্যাঁ যাই হোক কোনো অসুবিধা নেই বানাতে পারে সবার বাট স্বাধীনতা রয়েছে অবশ্যই করতে পারে কিন্তু বীরভূমের বাঘ বলতে বাঘের বীরভূমের বাঘ নাম শুনলেই সবার মাথায় তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের প্রত্যেকটা মানুষের মাথায় চলে আসে সেটাই হচ্ছে কেষ্টদার